নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে। বিভিন্ন জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কিছু কিছু জায়গায় বেড়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টি কিন্তু থাকছে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তবে গতকাল মৌসম ভবন বলেছিল আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এই সপ্তাহে। তবে আজ কিন্তু ওয়ার্নিংয়ে তেমন কিছু সরি তার আপডেটে কিন্তু তেমন কিছু বলেনি। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমবে এবং গতকাল যা আমরা দেখিয়েছিলাম ষষ্ঠীর দিন কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। হালকা বৃষ্টি থাকলেও কিন্তু এবার গতকালের তুলনায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে, যেটা কিন্তু ষষ্ঠীর দিন থাকার সম্ভাবনা ছিল। তবে সপ্তমীর দিন থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বড় আপডেট নেই। এবং বৃষ্টির পরিমাণে কি পরিবর্তন থাকছে এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু আমরা দেখে নেবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যা আবহাওয়ার পরিস্থিতি রয়েছে তা কিন্তু আরও অনুকূল রয়েছে। কারণ হচ্ছে এখানে বলা হচ্ছে যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশের থেকেও কিন্তু বর্ষা চলে যাবে, যেটা কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে হবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু কমরেন এরিয়া থেকে কর্ণাটকার লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে, এটা কিন্তু আমরা গতকালও বলেছিলাম। এবং এর সাথে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় লোয়ার ও মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর প্রভাবেই কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনা থাকছে আরও কিছুদিন। তবে কিন্তু এখানে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতে থাকবে এই সপ্তাহে। এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, যেটা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে এই সপ্তাহে। এবং এরই সাথে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু যেটা বলা হচ্ছে অল রিমেনিং রিমেনিং রিজন, অর্থাৎ আর বাদবাকি যে জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ এবং তার সাথে আসাম, মেঘালয় এই জায়গাগুলিতে কিন্তু থার্ড অক্টোবর এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে অরুণাচল প্রদেশে first October, second October and fourth October কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়াতে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বিশেষ কিন্তু আপডেট কিন্তু দেওয়া হয়নি, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে হালকা বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে অন্যান্য যে জায়গাগুলি থাকছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়, আসাম এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে এক, দুই এবং চার তারিখ। তবে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কিছু জেলায় আজ রাত্রি থেকে বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মহালয়ার রাত থেকে কিন্তু বৃষ্টি থাকতে পারে, সেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখাবো। তো এবং আর যে জায়গাগুলি থাকছে বাদ বাকি আমাদের দক্ষিণ ভারতবর্ষ, উত্তর পশ্চিম ভারতবর্ষ, এইসব জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে কিন্তু এখানে উত্তর পশ্চিম পশ্চিম মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই আগামী সপ্তাহে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি আমরা সাত দিনের রেনফল ফোরকাস্ট দেখি তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি যে পরিবর্তন কিন্তু থাকছে আজ কিন্তু, অর্থাৎ এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি এক তারিখ, এক তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ক্ষেত্রে থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আগামীকাল অর্থাৎ রাত আগামীকাল দু তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমতে পারে, অর্থাৎ যেটা পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তবে এখানে তিন তারিখ থেকে কিন্তু আবারও আসাম এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি থাকতে পারে কমলা সতর্কবার্তার সাথে, এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে একটু হালকা ধরনের। এবং তারপরে কিন্তু আবার চার তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি আমরা, শুষ্ক আবহাওয়া থাকবে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া এবং ঘাম কিন্তু থাকছে তার সাথে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু আমরা দু তারিখ অর্থাৎ সরি আজ এক তারিখ দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি খুব একটা বেশি পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টাতে নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, একদমই ক্ষীণ সম্ভাবনা কিন্তু থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তবে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি কৃষ্ণনগর সাইডে কিন্তু কৃষ্ণনগরের পূর্ব ভাগ অর্থাৎ আমাদের বাংলাদেশের বর্ডার লাগোয়া যে জায়গা থাকছে সেখানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বগুড়া সাইড থাকতে পারে, একটু চাপড়া সাইডে থাকতে পারে হালকা ধরনের, এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পরের দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে। এবার কিন্তু পশ্চিম মেদিনীপুরের আরও কিছু জায়গাটাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু কন্টাই দীঘা চলে আসছে। এবং এর সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি জয়নগর, মজিলপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু প্রায় ষাট মিলিমিটারের কাছাকাছি গিয়ে পৌঁছেছে। এবং এরই সাথে কিন্তু কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই সাইডেও কিন্তু মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এর এরই সাথে কিন্তু এপাশে স্বরূপনগর, হাবড়া, বনগাঁ, টাকি এবং শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এবং চন্দননগর, তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা থাকছে যেমন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আগামী পাঁচ দিনে যদি দেখি আমরা, আগামী পাঁচ দিনে কিন্তু মোটামুটি তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং তারপরের পাঁচ দিনে কিন্তু আরও তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে এই পাশে কিন্তু আমরা যদি দেখি বাংলাদেশের দিকে কিন্তু বাংলাদেশের উত্তর পূর্ব এবং পূর্ব ভাগ এবং দক্ষিণ পূর্ব ভাগ এবং তার সাথে কিন্তু উত্তর ভাগ এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কিন্তু পশ্চিম ভাগে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং দক্ষিণ পশ্চিম ভাগেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের সাইডে কিন্তু বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি, যেটা কিন্তু আগামী দশ দিনে মোটামুটি প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু আমরা পাচ্ছি না। এবং এর সাথে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ এক তারিখ রাত্রিবেলা, সরি দু তারিখ রাত্রিবেলার থেকে কিন্তু বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে নিম্নচাপের জেরে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এর সাথে কিন্তু দেখা যাচ্ছে যে রাত্রিবেলার দিকে কিন্তু আমাদের হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, খড়দহ, তার সাথে কিন্তু কলকাতা এবং হাবড়া এবং এপাশে উলুবেড়িয়া, হাওড়ার এবং তারই সাথে কিন্তু বর্ধমানের বিভিন্ন জায়গা থাকছে, তারই সাথে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে আজ রাত থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।